আল্লাহর নবী বলেন, ওই বান্দার কবর এত পরিমাণ সংকীর্ণ হয়ে যাবে, দুই পাশের মাটি এত জোরে তাকে চাপ মারবে, এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের ভিতরে ঢুকে যাবে। বেঈমান নাফরমান চিৎকার করবে আর কাঁদবে। আমার আল্লাহ জবাব দিয়া বলবেন, ও বান্দা বান্দি, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা কম নিয়ামত তোমাকে দেই নাই, তোমাকে চক্ষু দিলাম, হাত দিলাম, পাও দিলাম, কত ফল ফলাদি দিলাম, কত নিয়ামত আমি আল্লাহ দিলাম। এত নিয়ামত পাওয়ার পরেও তুমি আমার হুকুম মানো নাই, নবীর তরিকা মতো চলো নাই। এখন কবরে আসছো, যতই চিল্লা ফাল্লা করো আর কাঁদো, এই জাহান্নামের আযাব থেকে আর মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। আপনি আর আমি ভালো হই আর খারাপ হই, সবারই তিনটা জগৎ পাড়ি দিতে হবে। দুইটা জগতে আমরা স্থায়ী না অস্থায়ী, আর একটা জগতে আমরা সবাই স্থায়ী। যেমন আমরা যারা এখন দুনিয়াতে আছি, আমরা এক জগতে আছি, আর এক জগৎ আমরা পাড়ি দিয়ে আসছি। যেই জগৎ আমরা পাড়ি দিয়ে আসছি সেই জগতের নাম হলো আলমে আরওয়াহ তথা রুহের জগৎ। আমরা দুনিয়াতে আসার আগে সবাই রুহের জগতে ছিলাম। তখন আমাদের এরকম বডি ছিল না, দেহ ছিল না, শুধু আপনার আর আমার ভিতরের রুহটা এক জায়গায় ছিল। ওটাকে বলে আলমে আরওয়াহ, রুহের জগৎ। আর বর্তমান আমরা যে পৃথিবীতে আছি এটাকে বলে আলমে দুনিয়া, দুনিয়ার জগতে আমরা আছি। রুহ এবং বডি সব কিছুর সমন্বয় এই জগৎ। এরপরে আমরা মৃত্যুবরণ করার পরে আরেকটা জগতে আমরা চলে যাব, যেই জগৎটা হলো স্থায়ী, ওটার শুরু আছে কোনো শেষ নাই, ওটার নাম হলো আলমে বরজখ তথা পরকালীন জগৎ। তো আমরা এক জগৎ পাড়ি দিয়ে আসছি, এক জগতে আসি। এই দুই জগৎ অস্থায়ী, কেউ চিরস্থায়ী না এই দুই জগতে। আর একটা জগতে আমরা যাব আলমে বরজখ তথা পরকালীন জগৎ। ওই জগতে সবাই স্থায়ী, ওটার শুরু আছে আর কোনোদিন শেষ হবে না। দুনিয়াতেও সবার দুই অবস্থা, কেউ ভালো কেউ খারাপ, কেউ ইমানদার কেউ বেঈমান, কেউ আল্লাহ মানে, কেউ নামাজ পড়ে, কেউ পড়ে না, কেউ আল্লাহ মানে, কেউ মানে না। ঠিক মরার পরেও এই দুনিয়ার দিকে লক্ষ্য রেখেই সবার দুইটা অবস্থা হবে।
কেউ হয়তো ঈমান নিয়ে মরতে পারবে, আর কেউ ঈমান নিয়ে মরতে পারবে না। তাহলে কবরে কয় ধরনের লোক আমরা হব? দুই ধরনের।
দুই ধরনের।
এক ন্যাক্কার, এক কথায় কি ন্যাক্কার মানে যারা ঈমান নিয়ে মরতে পারবে, এদের এক অবস্থা হবে।
এক কথায় নিয়ে মরতে পারবে এদের এক অবস্থা হবে,
আর যারা ঈমান নিয়ে মরতে পারবে না তাদের আবার আর এক অবস্থা হবে।
মরতে পারবে তাদের আবার আর এক
তাহলে অবস্থার ভিত্তিতে আপনার আর আমার সাথে কবরে মুআমালাত হবে, মুআশারাত হবে, ব্যবহার হবে।
অবস্থার ভিত্তিতে আপনার আর আমার সাথে হবে, ব্যবহার
বলেন তো কবরে ব্যবহার হবে কিসের ভিত্তিতে?
ব্যবহার হবে কিসের আপনার অবস্থার ভিত্তিতে।
আপনার আর আমার অবস্থার ভিত্তিতে। ইমানদার হলে এক ব্যবহার, আর বেঈমান হলে ঈমান নিয়ে মরতে না পারলে, আমল না থাকলে আর এক ব্যবহার।
ইমানদার হলে হলে ঈমান নিয়ে পারলে, থাকলে আর এক ব্যবহার।
তাহলে আগে আমরা শুনব যারা আমল নিয়ে মরতে পারবে না তাদের কবরে কি অবস্থা হবে।
তাহলে আগে কবরে কি অবস্থা?
আল্লাহর নবী বলেন, যখন কোনো বেদিন, বেআমল, বেঈমান যারা ঈমান নিয়ে মরতে পারবে না, এমন ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, মানুষ আপনজন যখন তার কবর থেকে কোনো কোনো রেওয়ায়াতে আছে 41 কদম দূরে চলে আসবে, আবার কোনো রেওয়ায়াতে আছে এতটুকু পরিমাণ দূরে চলে আসবে আপনজন যে মৃত ব্যক্তি কবরে তাদের হাঁটার আওয়াজ পাবে।
আল্লাহর নবী বলেন, মরতে পারবে না রাখা আপনজন তার কবর থেকে আছে দূরে চলে আসবে, আছে দূরে চলে আসবে আপনজন, কবরে হাঁটার আওয়াজ পাবে।
তাহলে মোটামুটি 41 কদম হাঁটলেই এর কাছ থেকেই বোঝা যায় যে কবরের ব্যক্তি পায়ের হাঁটার আওয়াজ পায়।
41 হাঁটলেই এর কাছ থেকে বোঝা যায় যে কবরের ব্যক্তি পায়ের হাঁটার আওয়াজ পায়।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ঈমান নিয়ে মরতে পারবে না, ওই ব্যক্তিটাকে কবরে রাখার পর মুনকার নাকির নামক দুইজন ফেরেশতা আসবে।
পারবে না, ওই ব্যক্তিটাকে রাখার পর ফেরেশতা,
ওই দুইজন ফেরেশতা কত বড় হবে?
ফেরেশতা কত বড় হবে?
আল্লাহর নবী বলেন, ওই ফেরেশতা দুইজন এত বড়, তাদের এক কাঁধ থেকে আর এক কাঁধ পর্যন্ত এত লম্বা, কয়েকদিনের রাস্তা সমান লম্বা হবে এক কাঁধ থেকে আর এক কাঁধ পর্যন্ত।
নবী বলেন, ফেরেশতা এত আর এত লম্বা, লম্বা আর
তাহলে কয়েকদিন বলতে সর্বনিম্ন 3 দিন ধরেন।
3 দিন ধরে।
তাহলে একটা মানুষ 3 দিন যদি লাগাতার হাঁটে তাহলে কত দূর যেতে পারবে?
একটা মানুষ কত দূর যেতে পারবে?
তো ওই ফেরেশতার এক কাঁধ থেকে আর এক কাঁধ পর্যন্ত এত বড় হবে, তাহলে বুঝুন ফেরেশতারা কত বড়।
ফেরেশতার এক থেকে আর এক ফেরেশতারা কত বড়?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমান নাফরমানের সামনে ওই ফেরেশতা দুইজন এত বড় ভয়ঙ্কর রূপ ধরবে,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ওই ফেরেশতা দুইজনের চোখ চারটা আকাশের বিজলির মতো চমকাতে থাকবে।
ওই ফেরেশতা দুইজনের চোখ চারটা আকাশের বিজলির মতো চমকাতে থাকবে।
বেঈমান নাফরমানের সামনে ফেরেশতাদের রূপ এত বড় ভয়ঙ্কর হবে, তারা কথা বলবে, তাদের আওয়াজ মনে হবে মেঘের গর্জনের মতো।
বেঈমান নাফরমানের সামনে ফেরেশতাদের রূপ এত ভয়ঙ্কর হবে, তারা কথা বলবে, তাদের আওয়াজ মনে হবে মেঘের গর্জনের মতো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বলেন, তাদের দাঁত হবে বড় বড় গরুর শিংয়ের মতো।
আল্লাহর নবী বলেন, তাদের দাঁত হবে বড় বড় গরুর শিংয়ের মতো।
তারা যে কথা বলবে, তারা যে শ্বাস নিঃশ্বাস ছাড়বে, তাদের প্রতিটা শ্বাস নিঃশ্বাসে মুখ থেকে আগুনের ফুলকি বের হতে থাকবে।
তারা যে কথা বলবে, তারা যে শ্বাস নিঃশ্বাস ছাড়বে, তাদের প্রতিটা শ্বাস নিঃশ্বাসে মুখ থেকে আগুনের ফুলকি বের হবে।
তাদের চুল থাকবে মাথা থেকে পাও পর্যন্ত।
তাদের চুল থাকবে মাথা থেকে পাও পর্যন্ত।
কত বড় ভয়ঙ্কর রূপ তারা ধারণ করবে।
কত বড় ভয়ঙ্কর রূপ তারা ধারণ করবে, তাদের কোনো দয়া মায়া কিছুই থাকবে না।
তাদের কোনো দয়া মায়া কিছুই থাকবে না। তারা কবরে আসিয়া প্রথমে মৃত ব্যক্তিকে শোয়া থেকে উঠাইয়া বসাইবে।
তারা কবরে আসিয়া প্রথমে মৃত ব্যক্তিকে শোয়া থেকে উঠাইয়া বসাইবে।
বসানোর পর তারা মৃত ব্যক্তির কাফনের কাপড়গুলি খুলে ফেলবে।
বসানোর পর তারা মৃত ব্যক্তির কাফনের কাপড়
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনটা কাপড় দিলেন, দুইটা পুরাতন একটা নতুন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনটা কাপড় দিলেন, একটা নতুন।
বলতেছেন, ও আয়েশা, আমার মৃত্যুর পর এই তিনটা কাপড় দিয়া আমাকে দাফন দিবা।
বলতেছেন, ও আয়েশা, আমার মৃত্যুর পর এই তিনটা কাপড় দিয়া আমাকে দাফন দিবা।
আয়েশা বলে, আব্বা জান, আমরা তো মোটামুটি এত পরিমাণ গরিব হই নাই যে পুরাতন কাপড় দিয়ে আপনাকে কবর দিব।
আয়েশা বলে, আব্বা জান, আমরা তো মোটামুটি এত পরিমাণ হই নাই যে পুরাতন কাপড় দিয়ে আপনাকে কবর দিব।
আমাদের তো তিনটা নতুন কাপড় দেওয়ার সামর্থ্য আছে, আমরা পুরাতন কাপড় কেন দিব?
আমাদের তিনটা নতুন কাপড় দেওয়ার সামর্থ্য আছে, পুরাতন কাপড় কেন দিব?
আবু বকর বলে, ও আয়েশা শুনো, আমরা দুনিয়াতে আসছি কাপড় ছাড়া, আবার কবরেও আমরা যাব কাপড় ছাড়া।
বকর বলে, আয়েশা শুনো, আমরা দুনিয়াতে আসছি কাপড় ছাড়া, আমরা যাব কাপড় ছাড়া, এটাই নিয়ম, এটাই সত্য।
এটাই নিয়ম, এটাই সত্য। কিন্তু কাপড় এজন্যে দেওয়া হয়, আমরা মানুষ, আমাদের লজ্জা স্থান আমাদের সম্মানের জন্য, আমাদের লজ্জা ঢাকার জন্য কাপড় দেওয়া হয়।
কিন্তু কাপড় এজন্যে দেওয়া হয়, আমরা মানুষ, আমাদের লজ্জা স্থান, আমাদের সম্মানের জন্য, আমাদের লজ্জা ঢাকার জন্য কাপড় দেওয়া হয়।
কবরে রাখার সাথে সাথে ওই কাপড় আর থাকে না, ওই কাপড় আবার খুলে ফেলা হয়।
কবরে রাখার সাথে সাথে ওই কাপড় আর থাকে না, ওই কাপড় আবার খুলে ফেলা হয়।
হযরতে আবু বকর বলে, কাপড় যেহেতু খুলেই ফেলবে, তাহলে সামান্য কিছু সময়ের জন্য নতুন কাপড় দেওয়ার কি দরকার?
হযরতে আবু বকর বলে, কাপড় যেহেতু তাহলে সামান্য কিছু সময়ের জন্য কাপড় দেওয়ার কি দরকার?
তো ওই দুইজন ফেরেশতা সর্বপ্রথম বদকার বান্দাকে উঠাইয়া বসাবে, কাপড় খুলে ফেলবে।
ফেরেশতা সর্বপ্রথম বদকার বান্দাকে উঠাইয়া বসাবে, কাপড় খুলে ফেলবে।
এবার ওই ফেরেশতা দুইজন ওই বদকার বান্দাকে, বেঈমান বান্দাকে তিনটা প্রশ্ন করবে।
এবার ওই ফেরেশতা দুইজন ওই বদকার বান্দাকে, বেঈমান বান্দাকে তিনটা প্রশ্ন করবে।
কয়টা? জোরে বলেন।
জোরে বলেন।
এক নাম্বারের প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে?
এক নাম্বারের প্রশ্ন করবে,
আপনারা সবাই একটু জোরে আওয়াজ দিয়া বলেন, আমাদের রবকে।
আপনারা সবাই জোরে আওয়াজ দিয়া বলেন, আমাদের রব।
আরো জোরে আওয়াজ দিয়া বলেন, আমাদের রবকে।
আরো জোরে আওয়াজ দিয়া বলেন, আমাদের রবকে।
কবরে প্রথম প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে।
কবরে প্রথম প্রশ্ন করবে, রব্বুকা, তোমার রবকে।
দ্বিতীয় নাম্বারের প্রশ্ন করবে, মান দিনুকা, তোমার দিন কি?
দ্বিতীয় নাম্বারের প্রশ্ন করবে, মান দীনুকা, তোমার দিন কি?
ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি, তোমার দিন কি?
ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার দিন কি?
তিন নাম্বার প্রশ্ন করবে, আমার নবীকে সামনে ধরবে আর বলবে, মান হাদার রজুলুল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তিটাকে চিনো নাকি যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল?
তিন নাম্বার প্রশ্ন করবে, আমার নবীকে সামনে ধরবে আর বলবে, চিনো নাকি যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল?
ওই বদকার বান্দা জবাব দিয়া বলবে, হা হা লা আদেরি, আমি তিন প্রশ্নের এক প্রশ্নের জবাবও জানি না, কোন প্রশ্নের উত্তর কি হবে আমি কিছুই জানি না।
বদকার বান্দা জবাব দিয়া বলবে, হা লা আদরি, আমি তিন প্রশ্নের এক প্রশ্নের জবাবও জানি না, কোন প্রশ্নের উত্তর কি হবে আমি কিছুই জানি না।
ওই বেঈমান বদকার বান্দা যখন প্রশ্নের জবাব দিতে পারবে না, শুধু বলবে হা হা লা আদেরি, আমি কিছুই তো জানি না।
ওই বেঈমান বদকার বান্দা যখন প্রশ্নের জবাব দিতে পারবে না, শুধু বলবে হা হা লা আদরি, আমি কিছুই তো জানি না।
কারণ ওই বান্দা রব কিভাবে চিনবে?
কারণ ওই বান্দা রব কীভাবে চিনবে?
দুনিয়াতে তো নামাজ পড়ে নাই, আল্লাহর কদমে সেজদা দেয় নাই, হালাল হারাম তমিজ করে চলে নাই, কিভাবে বলবে আল্লাহকে?
দুনিয়াতে তো নামাজ পড়ে নাই, আল্লাহর কদমে সেজদা দেয় নাই, হালাল হারাম তমিজ করে চলে নাই, কীভাবে বলবে আল্লাহকে?
ওই বেঈমান বদকার বান্দা বান্দি কিভাবে বলবে আমার ধর্ম হলো ইসলাম?
ওই বেঈমান বদকার বান্দা বান্দি বলবে আমার ধর্ম হলো ইসলাম।
ওই বান্দা বান্দি দুনিয়াতে ইসলামের হুকুম মেনে চলে নাই, ইসলাম কি জিনিস সে জানেও না, পশ্চিম দিক ফিরে কোনোদিন আচারও খায় নাই, ইসলাম কি জিনিস কিভাবে বুঝবে?
ওই বান্দা বান্দি দুনিয়াতে ইসলামের হুকুম মেনে চলে নাই, ইসলাম কি জিনিস সে জানেও না, পশ্চিম দিক ফিরে কোনোদিন আচারও খায় নাই, ইসলাম কি জিনিস কিভাবে বুঝবে?
ওরে বান্দা, এমনও মুসলমান পৃথিবীতে আছে, নিজে কালেমাটা শুদ্ধ করে উচ্চারণ করে বলতে পারে না, আছে না নাই?
ওরে বান্দা, এমন মুসলমান পৃথিবীতে আছে নিজে কালেমাটা শুদ্ধ করে উচ্চারণ বলতে পারে না, আছে না নাই?
ওই ব্যক্তি কিভাবে বলবে আমার ধর্ম হলো ইসলাম?
ওই ব্যক্তি কিভাবে বলবে আমার ধর্ম হলো ইসলাম?
যেই বান্দা দাড়ি রাখে নাই, সুন্নত তরিকায় চলে নাই, নবীর কথা অনুসরণ করে নাই, ওই ব্যক্তি তো নবীজিকে দেখে চিনতে পারবে না, বলতে পারবে না সে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যেই বান্দা দাড়ি রাখে নাই, সুন্নত তরিকায় চলে নাই, নবীর কথা অনুসরণ করে নাই, ওই ব্যক্তি তো নবীজিকে দেখে চিনতে পারবে না, বলতে পারবে না সে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই জন্য যারা বেঈমান ঈমান লইয়া কবরে যাইতে পারবে না, তারা জবাব দিবে আমি কিছুই জানি না, আমার এই সমস্ত প্রশ্ন সম্পর্কে কোনোই ধ্যান ধারণা নাই।
এই জন্য যারা বেঈমান ঈমান লইয়া কবরে যাইতে পারবে না, তারা জবাব দিবে, আমি কিছুই জানি না, আমার এই সমস্ত প্রশ্ন সম্পর্কে কোনো ধ্যান ধারণা।
যখন ওই বান্দা বান্দি বলবে কিছুই জানি না, এবার আল্লাহর নবী বলেন ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আল্লাহ তাআলা গাইবী ভাবে আওয়াজ দিয়া বলবেন, ও ফেরেশতা, আমার বান্দা কিছুই জানে না, মিথ্যা কথা বলেছে।
যখন ওই বান্দা বান্দি বলবে কিছুই জানি না, এবার আল্লাহর নবী বলেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আল্লাহ তাআলা গায়বী ভাবে আওয়াজ দিয়া বলবেন, ও আমার বান্দা কিছুই জানে না, মিথ্যা কথা বলেছে।
আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দা বান্দির কাছে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর পাঠিয়েছি, যারা আমার পরিচয় দিয়েছে, ধর্মের পরিচয় দিয়েছে, নবীর পরিচয় দিয়েছে।
আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দা বান্দির কাছে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর পাঠিয়েছি, যারা আমার পরিচয় দিয়েছে, ধর্মের পরিচয় দিয়েছে, নবীর পরিচয় দিয়েছে।
এরপরেও বান্দা বান্দি দুনিয়াতে নবীর কথা শুনে নাই।
এরপরেও বান্দা বান্দি দুনিয়াতে নবীর কথা শুনে নাই।
আমি লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম পাঠিয়েছি, তাদের কথা শুনে নাই।
আমি লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম পাঠিয়েছি, তাদের কথা শুনে নাই।
আমি লক্ষ লক্ষ কোটি কোটি আলেম পাঠাইছি, বিভিন্ন মাহফিলে বয়ান করেছে, জুমার খুতবায় বয়ান করেছে।
আমি লক্ষ লক্ষ কোটি কোটি আলেম পাঠাইছি, বিভিন্ন মাহফিলে বয়ান করেছে, জুমার খুতবায় বয়ান করেছে।
আমার বান্দা বয়ান শুনেও না শোনার ভান করেছে, বয়ান শুনেছে, কান শোক করেছে, কিন্তু আমল করে নাই।
আমার বান্দা বয়ান শুনেও না শোনার ভান করেছে, বয়ান শুনেছে, কান শোক করেছে, কিন্তু আমল করে নাই।
আমার বান্দা সব কিছুই দুনিয়াতে জানছে, বুঝছে, কিন্তু ঈমান লইয়া মরতে পারে নাই।
আমার বান্দা সব কিছুই দুনিয়াতে জানছে, বুঝছে, কিন্তু ঈমান লইয়া মরতে পারে নাই।
আমার বান্দা মিথ্যা কথা বলতেছে, ও ফেরেশতা আর দেরি করবা না, এই বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছাইয়া দাও, ওকে জাহান্নামের পোশাক পরিধান করাইয়া দাও।
আমার বান্দা মিথ্যা কথা বলতেছে, ও ফেরেশতা আর দেরি করবা না, এই বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছাইয়া দাও, ওকে জাহান্নামের পোশাক পরিধান করাইয়া দাও।
নবী বলেন, সাথে সাথে তার কবরে কমপক্ষে বড় বড় 99টা সাপ এসে হাজির হয়ে যাবে।
নবী বলেন, সাথে সাথে তার কবরে কমপক্ষে বড় বড় 99টা সাপ এসে হাজির হয়ে যাবে।
আল্লাহর নবী বলেন, তখন তাকে জান্নাত দেখানো হবে।
আল্লাহর নবী বলেন, তখন তাকে জান্নাত দেখানো হবে।
ওই বান্দা জান্নাত দেখার পরে জান্নাতের প্রতি আকৃষ্ট হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে।
ওই বান্দা জান্নাত দেখার পরে জান্নাতের প্রতি আকৃষ্ট হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে।
ফেরেশতারা বলবে, বান্দা বান্দি, তুমি দুনিয়াতে জান্নাতের কাজ করো নাই, এই জান্নাত এখন তোমাকে দেওয়া হবে না, অথচ এই জান্নাত আল্লাহ তোমার জন্যই বানিয়েছিলেন, কিন্তু দুনিয়াতে জান্নাতের কাজ করো নাই, এখন তোমাকে এই জান্নাত দেওয়া হবে না।
ফেরেশতারা বলবে, বান্দা বান্দি, তুমি দুনিয়াতে জান্নাতের কাজ করো নাই, এই জান্নাত এখন তোমাকে দেওয়া হবে না, অথচ এই জান্নাত আল্লাহ তোমার জন্যই বানিয়েছিলেন, কিন্তু দুনিয়াতে জান্নাতের কাজ করো নাই, এখন তোমাকে এই জান্নাত দেওয়া হবে না।
আবার ওই বান্দাকে জাহান্নাম দেখানো হবে।
আবার ওই বান্দাকে জাহান্নাম দেখানো হবে।
জাহান্নাম দেখানোর পর ভয় পেয়ে যাবে, কাঁদতে থাকবে।
জাহান্নাম দেখানোর পর ভয় পেয়ে যাবে, কাঁদতে থাকবে।
ওই ফেরেশতারা বলবে, কেঁদে আর কোনো লাভ হবে না, দুনিয়াতে জান্নাতের কাজ করতা, জান্নাত পাইতা, জাহান্নামের কাজ করেছো, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলো নাই, এখন কেঁদে আর লাভ নাই।
ওই ফেরেশতারা বলবে, কেঁদে আর কোনো লাভ হবে না, দুনিয়াতে জান্নাতের কাজ করতা, জান্নাত পাইতা, জাহান্নামের কাজ করেছো, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলো নাই, এখন কেঁদে আর লাভ নাই।
এই জাহান্নামই হলো চিরজীবনের জন্য তোমার বাসভবন এবং আবাস স্থল।
এই জাহান্নামই হলো চিরজীবনের জন্য তোমার বাসভবন এবং আবাসস্থল।
আল্লাহর নবী বলেন, ওই বান্দাকে কবরে জাহান্নামের বিছানা বিছাইয়া দিবে।
আল্লাহর নবী বলেন, ওই বান্দাকে কবরে জাহান্নামের বিছানা বিছাইয়া দিবে।
জাহান্নাম থেকে একটা সুড়ঙ্গ পথ তার কবর থেকে করা হবে, যেখানে জাহান্নামের আযাব আসতে থাকবে।
জাহান্নাম থেকে একটা সুড়ঙ্গ পথ তার কবর থেকে করা হবে, যেখানে জাহান্নামের আযাব আসতে থাকবে।
আল্লাহর নবী বলেন, ওই বান্দার কবর এত পরিমাণ সংকীর্ণ হয়ে যাবে,
আল্লাহর নবী বলেন, ওই বান্দার কবর এত পরিমাণ সংকীর্ণ হয়ে যাবে,
ওই বান্দা বান্দির কবরের দুই পাশের মাটি এত পরিমাণ সংকীর্ণ হয়ে যাবে, দুই পাশের মাটি এত জোরে তাকে চাপ মারবে, এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের ভিতরে ঢুকে যাবে।
ওই বান্দা বান্দির কবরের দুই পাশের মাটি এত পরিমাণ সংকীর্ণ হয়ে যাবে, দুই পাশের মাটি এত জোরে তাকে চাপ মারবে, এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের ভিতরে ঢুকে যাবে।
বেঈমান নাফরমান চিৎকার করবে আর কাঁদবে।
বেঈমান নাফরমান চিৎকার করবে আর কাঁদবে।
আমার আল্লাহ জবাব দিয়া বলবেন, ও বান্দা বান্দি, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা কম নিয়ামত তোমাকে দেই নাই, তোমাকে চক্ষু দিলাম, হাত দিলাম, পাও দিলাম, কত ফল ফলাদি দিলাম, কত নিয়ামত আমি আল্লাহ দিলাম।
আমার আল্লাহ জবাব দিয়া বলবেন, ও বান্দা বান্দি, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা কম নিয়ামত দেই নাই, তোমাকে চক্ষু দিলাম, হাত দিলাম, পাও দিলাম, কত ফল ফলাদি দিলাম, কত নিয়ামত আমি আল্লাহ দিলাম।
এত নিয়ামত পাওয়ার পরেও তুমি আমার হুকুম মানো নাই, নবীর তরিকা মতো চলো নাই।
এত নিয়ামত পাওয়ার পরেও তুমি আমার হুকুম মানো নাই, নবীর তরিকা মতো চলো নাই।
এখন কবরে আসছো, যতই চিল্লা ফাল্লা করো আর কাঁদো, এই জাহান্নামের আযাব থেকে আর মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই।
এখন কবরে আসছো, যতই চিল্লা ফাল্লা করো আর কাঁদো, এই জাহান্নামের আযাব থেকে আর মুক্তি পাওয়ার সুযোগ নাই।
বেঈমান নাফরমানের জন্য কবর হবে একটা জাহান্নামের গাড়া।
বেঈমান নাফরমানের জন্য কবর হবে একটা জাহান্নামের গাড়া।
আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারাইন নার।
আল্লাহর নবী বলেন, আল কবরু রাউযাতুম রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারাইন নার।
বেঈমান নাফরমান বান্দা বান্দির জন্য কবর হবে জাহান্নামের একটা গর্ত।
বেঈমান নাফরমান বান্দা বান্দির জন্য কবর হবে জাহান্নামের একটা গর্ত।
ওই কবর কেমন ভয়ঙ্কর!
ওই কবর কেমন ভয়ঙ্কর!
হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগে আমার নবীকে ডাক দিয়া বলতেছেন, ও পয়গম্বর, আপনার জবান মুবারক থেকে শুনলাম কবর এত ভয়ঙ্কর জায়গা, আমি মরার পরে খাদিজা ওই কবরে একা একা কিভাবে থাকব?
হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগে আমার নবীকে ডাক দিয়া বলতেছেন, ও পয়গম্বর, আপনার জবান মুবারক থেকে শুনলাম কবর এত ভয়ঙ্কর জায়গা, আমি মরার পরে খাদিজা ওই কবরে একা একা কিভাবে থাকবো?
কারণ ওই কবরে কোনো সাথী নাই, ওই কবরে কোনো বাতি নাই, ওই কবরে বিছানা নাই, ওই কবর মাটির ঘর।
কারণ ওই কবরে কোনো সাথী নাই, ওই কবরে কোনো বাতি নাই, ওই কবরে বিছানা নাই, ওই কবর মাটির ঘর।
আমি খাদিজা ওই কবরে একা একা কিভাবে থাকব?
আমি খাদিজা ওই কবরে একা একা কিভাবে থাকবো?
ও নবী, আপনার কাছে আমার ওসিয়ত, আমার মৃত্যুর পরে আমাকে যখন দাফন দিবেন, আপনার শরীর মুবারকের একটা কাপড় দিয়া আমার দাফন কাজ শেষ করবেন এবং নবী, আমার কবরে আপনি দীর্ঘক্ষণ পর্যন্ত বসে থাকবেন, কারণ মুনকার নাকির ফেরেশতা সুয়াল জবাব করতে আসলে আমার পক্ষ থেকে আপনি আমার সমস্ত প্রশ্নের জবাবগুলি দিয়া দিবেন।
ও নবী, আপনার কাছে আমার ওসিয়ত, আমার মৃত্যুর পরে আমাকে যখন দাফন দিবেন, আপনার শরীর মুবারকের একটা কাপড় দিয়া আমার দাফন কাজ শেষ করবেন এবং নবী, আমার কবরে আপনি দীর্ঘক্ষণ পর্যন্ত বসে থাকবেন, কারণ মুনকার নাকির ফেরেশতা সুয়াল জবাব করতে আসলে আমার পক্ষ থেকে আপনি আমার সমস্ত প্রশ্নের জবাব
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরকে কি পরিমাণ ভয় পেয়েছেন,
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরকে কি পরিমাণ ভয় পেয়েছেন,
অথচ হযরতে খাদিজা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্তা মহিলা।
অথচ হযরত খাদিজা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মহিলা।
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন বড় ভাগ্যবান মহিলা, আমার নবীকে সর্বপ্রথম টাকা পয়সা দিয়া সহযোগিতা করেছে খাদিজা।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন বড় ভাগ্যবান মহিলা, আমার নবীকে সর্বপ্রথম টাকা পয়সা দিয়া সহযোগিতা করেছে খাদিজা।
আমার নবীর হাতে মহিলাদের মধ্য থেকে সর্বপ্রথম হাত দিয়া ইসলাম গ্রহণ করেছে যিনি, তার নাম খাদিজা।
আমার নবীর হাতে মহিলাদের মধ্য থেকে সর্বপ্রথম হাত দিয়া ইসলাম গ্রহণ করেছে যিনি, তার নাম খাদিজা।
এত বড় সৌভাগ্যপ্রাপ্তা একজন নারী হওয়ার পরেও কবরে তার কি অবস্থা হবে, এই নিয়ে তিনি বড় চিন্তিত, বড় পেরেশানিত।
এত বড় সৌভাগ্যপ্রাপ্ত একজন নারী হওয়ার পরেও কবরে তার কি অবস্থা হবে, এই নিয়ে তিনি বড় চিন্তিত, বড় পেরেশানিত।
ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, তারা যদি এত চিন্তা করতে পারে, আপনার আর আমার অবস্থা কি হবে?
ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, তারা যদি এত চিন্তা করতে পারে, আপনার আর আমার অবস্থা কি হবে?
একটু চিন্তা করার দরকার, একটু পেরেশানিত হওয়া দরকার।
একটু চিন্তা করার দরকার, একটু পেরেশানিত হওয়া দরকার।
অথচ আপনার আর আমার ভিতরে কোনো চিন্তাও নাই, পেরেশানির কোনো ভাবও আপনার আর আমার মধ্যে নাই।
অথচ আপনার আর আমার ভিতরে কোনো চিন্তাও নাই, পেরেশানির কোনো ভাবও আপনার আর আমার মধ্যে নাই।
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করার পর আমার নবীর শরীর মোবারকের কাপড় দিয়া দাফন দিলেন।
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করার পর আমার নবীর শরীর মুবারকের কাপড় দিয়া দাফন দিলেন।
সবাই যখন চলে গেল, আমার নবী কবরের পাশে বসা জবাব দিবে।
সবাই যখন চলে গেল, আমার নবী কবরের পাশে বসা জবাব দিবে।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, ও পয়গম্বর, আপনি খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য বসে আছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, ও পয়গম্বর, আপনি খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য বসে আছেন।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আল্লাহ তাআলা বলে, নবী আমার, ওই খাদিজা আপনাকেও যেমন ভালোবাসে, আপনিও খাদিজাকে ভালোবাসেন, তেমন ভাবে আমি আল্লাহ তাআলাকেও খাদিজা বড় ভালোবেসেছি, আমি আল্লাহ তাআলাও খাদিজাকে বড় ভালোবাসি।
আল্লাহ তাআলা বলে, নবী আমার, ওই খাদিজা আপনাকেও যেমন ভালোবাসে, আপনিও খাদিজাকে ভালোবাসেন, তেমন ভাবে আমি আল্লাহ তাআলাকেও খাদিজা বড় ভালোবেসেছি, আমি আল্লাহ তাআলাও খাদিজাকে বড় ভালোবাসি।
ও নবী, খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনার অপেক্ষা করা লাগবে না, আপনি চলে যান, আমি স্বয়ং আল্লাহ তাআলা খাদিজার পক্ষ থেকে তার সকল প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়া দিব।
ও নবী, খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনার অপেক্ষা করা লাগবে না, আপনি চলে যান, আমি স্বয়ং আল্লাহ তাআলা খাদিজার পক্ষ থেকে তার সকল প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়া দিব।
এজন্যে কবরে মৃত ব্যক্তিকে রাখার পরে যারা ছেলে সন্তান আছে কোরআন পড়তে পারে, নবী বলেন তারা যদি ওই আপনজনের কবরে দাফন করার পরে কিছুক্ষণ অপেক্ষা করে, সূরায়ে বাকারার কিছু আয়াত তেলাওয়াত করে, সূরায়ে মুলুক তেলাওয়াত করে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে, এরকম ফজিলতপূর্ণ কিছু আয়াত যদি সবাই যাওয়ার পরে আপনজন তার কবরের পাশে বসে তেলাওয়াত করে।
এজন্যে কবরে মৃত ব্যক্তিকে রাখার পরে যারা ছেলে সন্তান আছে কোরআন পড়তে পারে, নবী বলেন তারা যদি ওই আপনজনের কবরে দাফন করার পরে কিছুক্ষণ অপেক্ষা করে সূরা বাকারার কিছু আয়াত তেলাওয়াত করে, সূরা মুলক তেলাওয়াত করে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে, এরকম ফজিলতপূর্ণ কিছু আয়াত যদি সবাই যাওয়ার পরে পাশে বসে তেলাওয়াত নবী বলেন, আল্লাহ তাআলা এই বরকতে ওই মৃত ব্যক্তির সওয়াল জবাব সহজ করে দেয়।
নবী বলেন, আল্লাহ তাআলা এই বরকতে ওই মৃত ব্যক্তির সুয়াল জবাব সহজ করে দেয়। কবরে সবাই যখন চলে আসবে তখন আপনজন যারা আছে, যদি কোরআন তেলাওয়াত পড়তে পারি আমরা, তাহলে আমরা কবরের পাশে আমরা দাঁড়ায়া থাকব।
কবরে সবাই চলে আসবে, আপনজন যারা আছে যদি কোরআন তেলাওয়াত করতে পারি তাহলে আমরা কবরের পাশে আমরা দাঁড়ায় থাকবো।
বিভিন্ন ফজিলতপূর্ণ সূরা কেরাত যদি তেলাওয়াত করি, নবী বলেন, তাহলে কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করবেন, তার পক্ষ থেকে আল্লাহ তাআলা প্রশ্নের জবাবগুলি সহজ করে দিবেন।
বিভিন্ন ফজিলতপূর্ণ সূরা করে নবী বলেন, তাহলে কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করবেন, তার পক্ষ থেকে আল্লাহ তাআলা প্রশ্নের জবাবগুলি সহজ করে দিবেন।
আমাদের তো ধৈর্য নাই, আছে?
ধৈর্য নাই আছে,
কখন আমরা চলে আসব মৃত ব্যক্তিকে কবর রেখে, পাগল পাড়া ব্যতিব্যস্ত হয়ে যায়।
ব্যক্তিকে কবর রেখে পাগল ব্যতিব্যস্ত হয়ে যায়।
আবার আমরা তো কোরআন তেলাওয়াত অনেক সময় করতে পারি না।
আবার আমরা কোরআন তেলাওয়াত অনেক সময় করতে পারি না।
এজন্য আমরা চেষ্টা করব আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবো, তাদেরকে কবরের পাশে দাঁড় করায় দিব।
এজন্য আমরা চেষ্টা করবো আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শেখাবো, তাদেরকে কবরের পাশে দাঁড় করায় দিব।
আল্লাহ তাআলা হয়তো এই উসিলায় আপনার আর আমার প্রশ্নের জবাব সহজ করে দিবেন।
আল্লাহ তাআলা হয়তো এই উসিলায় আপনার আর আমার প্রশ্নের জবাব সহজ করে দিবেন।
আর মনে রাখবেন, কবরে কেউ যদি মুক্তি পেয়ে যায় তাহলে হাসরের ময়দানেও সে মুক্তি পেয়ে যাবে, কিয়ামতের ময়দানে সে মুক্তি পেয়ে যাবে, পুলসিরাতের পার পুল সে বিজলির মতো পার হয়ে যাবে।
আর মনে রাখবেন, কবরে কেউ যদি মুক্তি পেয়ে যায় তাহলে হাসরের ময়দানে সে মুক্তি পেয়ে যাবে, কিয়ামতের ময়দানে সে মুক্তি পেয়ে যাবে, পুলসিরাতের পার সে বিজলির মতো পার হয়ে যাবে।
আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন।
আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ মৃত্যুর পরে সর্বপ্রথম ঘাঁটি হলো কি?
কারণ মৃত্যুর পরে সর্বপ্রথম ঘাঁটি হলো কি?
কবর। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কবর দেখে বারবার কান্না করতেন।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে বারবার কান্না করতেন।
বলা হয়, ওসমান আপনি কবর দেখে কেন কান্না করেন?
বলা হয়, উসমান আপনি কবর দেখে কেন কান্না করেন?
হযরত ওসমান বলেন, মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হলো কবর।
উসমান বলেন, প্রথম ঘাঁটি হলো কবর।
এই কবরে কেউ যদি মাফ পেয়ে যায় সে সব জায়গায় মাফ পেয়ে যাবে।
এই কবরে কেউ যদি মাফ পেয়ে যায় সে সব জায়গায় মাফ পেয়ে যাবে।
এই কবরে কেউ যদি ধরা খায়া যায় তাহলে সে সব জায়গায় ধরা খেয়ে যাবে।
এই কবরে কেউ যদি ধরা খায়া যায় তাহলে সে সব জায়গায় ধরা খেয়ে যাবে।
এজন্য আমি ভয়ে কবর দেখে কান্না করি।
ভয়ে কবর দেখে কান্না করে।
ও ভাই, এজন্য আমরা ধৈর্যের সাথে মৃত্যু ব্যক্তি যখন মারা যায় তখন আমরা তার কবরের পাশে বসে কিছুক্ষণ সময় অপেক্ষা করব।
ভাই, এজন্য আমরা ধৈর্যের সাথে ব্যক্তি যখন মারা যায় তখন আমরা তার কবরের পাশে বসে কিছুক্ষণ সময় অপেক্ষা করব।
আমাদের জানা মতো যেই সমস্ত দোয়া দুরুদগুলি আছে, কোরআনের যেই সমস্ত ছোট ছোট সূরাগুলি আমরা পারি আপনজনেরা আমরা তেলাওয়াত করব।
আমাদের জানা মতো যে সমস্ত দোয়াগুলি আছে, কোরআনের যে সমস্ত আমরা পারি আমরা তেলাওয়াত রাজি আছি ইনশাআল্লাহ।
রাজি আছি তো ইনশাআল্লাহ? ধৈর্য আমাদের হবে তো?
ধৈর্য আমাদের হবে তো?
ধৈর্য নাই তো একটু দোয়া লম্বা হয়ে গেলে তো আমাদের মাথা গরম হয়ে যায় না?
ধৈর্য নাই তো লম্বা হয়ে গেলে তো আমাদের মাথা গরম হয়ে যায় না?
অথচ চিন্তা করে আমরা দেখি না, দোয়া তো হুজুর নিজের জন্য করতেছে না, দোয়া তো আর এক আপনাদের জন্যই আমরা করি।
অথচ চিন্তা করে আমরা দেখি না, দোয়া তো হুজুর নিজের জন্য করতেছে না, দোয়া তো আর আপনাদের জন্যই আমরা করি।
এই বুক গলা ফাটাইয়া চিল্লাইয়া বয়ান করতেছি, নামাজের পরে আবার লম্বা দোয়া কেন করতেছি বলেন?
এই গলা ফাটাইয়া চিল্লাইয়া বয়ান করতেছি, নামাজের পরে আবার লম্বা দোয়া কেন করতেছি বলেন?
আপনাদের জন্যই তো বলতেছি, আমার নিজের জন্য তো কিছু বলি না বাবা।
আপনাদের জন্যই তো বলতেছি, আমার নিজের জন্য তো কিছু বলি না বাবা।
এটা আমরা বুঝি না, আমরা ধৈর্য হারা হয়ে যাই।
এটা আমরা বুঝি না, আমরা ধৈর্য হারা হয়ে যাই।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বেঈমান নাফরমান ব্যক্তিকে যখন কবরে রাখা হবে,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বেঈমান নাফরমান ব্যক্তিকে যখন কবরে রাখা হবে,
ওই বেঈমান নাফরমান যখন জবাব দিতে পারবে না, জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে।
ওই বেঈমান নাফরমান যখন জবাব দিতে পারবে না, জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে।
এর উপরে নবী বলেন, প্রথমে যখন তাহার লাশ কবরে রাখবে, প্রথমে মাটি তার লাশের চোখ দুইটা খেয়ে ফেলবে।
এরপরে নবী বলেন, প্রথমে যখন তাহার লাশ কবরে রাখবে, প্রথমে মাটি তার লাশের চোখ দুইটা খেয়ে ফেলবে।
এরপরে নবী বলেন, তারপরে তার জিহ্বা মাটিতে খেয়ে ফেলবে।
এরপরে নবী বলেন, তারপরে তার জিহ্বা মাটিতে খেয়ে ফেলবে।
এরপরে নবী বলেন, চোখ খাবে, জিহ্বা খাবে, এরপরে তাহার পেট কবরের মাটি খেয়ে ফেলবে।
এরপরে নবী বলেন, খাবে, জিহ্বা খাবে, এরপরে তাহার পেট কবরের মাটি খেয়ে ফেলবে।
এভাবে করতে করতে শরীরের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলি সব খেয়ে ফেলবে।
এভাবে করতে শরীরের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলি সব খেয়ে ফেলবে।
আল্লাহর নবী বলেন, ওই মৃত ব্যক্তির সব কিছু মাটিতে খেয়ে ফেলবে, কিছুই বাকি থাকবে না।
আল্লাহর নবী বলেন, ওই মৃত ব্যক্তির সব কিছু মাটিতে খেয়ে ফেলবে, কিছুই বাকি থাকবে না।
আর পক্ষান্তরে যেই বান্দা ঈমান নিয়া কবরে যাবে, ওই বান্দার লাশটা পর্যন্ত মাটিতে খাবে না, কাফনের কাপড় পর্যন্ত আল্লাহর নবী বলেন কিয়ামত পর্যন্ত তাজা এবং নতুনের মতোই থাকবে।
আর পক্ষান্তরে যেই বান্দা ঈমান নিয়ে কবরে যাবে, ওই বান্দার লাশটা পর্যন্ত মাটিতে খাবে না, কাফনের কাপড় পর্যন্ত। আল্লাহর নবী বলেন, কিয়ামত পর্যন্ত তাজা এবং নতুনের মতোই থাকবে।
ভালো মানুষকে যখন কবরে রাখবে, ভালো মানুষকে ইমানদারকে কবরে রাখার পর তাকেও তিনটা প্রশ্ন করবে।
ভালো মানুষকে যখন কবরে রাখবে, ভালো মানুষকে ইমানদারকে কবরে রাখার পর তাকেও তিনটা প্রশ্ন করবে।
তবে ফেরেশতাদের অবস্থা ভয়ঙ্কর থাকবে না, তারা স্বাভাবিকভাবে ভালো সুরত ধরে কবরে আসবে, তাকেও উঠাইয়া বসাবে, তার কাফনের কাপড়ও খুলবে।
তবে ফেরেশতাদের অবস্থা ভয়ঙ্কর থাকবে না, তারা স্বাভাবিকভাবে ভালো সুরত ধরে কবরে আসবে, তাকেও উঠাইয়া বসাবে, তার কাফনের কাপড়ও খুলবে।
কিন্তু ওই যে আগে বললাম, বদকারের সামনে ফেরেশতা বড় ভয়ঙ্কর রূপ ধারণ করবে, কিন্তু ইমানদার যারা ভালো মানুষ, নেককার বান্দা বান্দি, তাদের সামনে ফেরেশতা ভয়ঙ্কর রূপ ধরবে না, তাদের সামনে ফেরেশতা একেবারে জান্নাতি রূপ ধরে তারপরে তাদের কবরে হাজির হয়ে যাবে।
ওই যে আগে বললাম, বদকারের সামনে ফেরেশতা বড় ভয়ঙ্কর রূপ ধারণ করবে, কিন্তু ইমানদার যারা ভালো মানুষ, নেককার বান্দা বান্দি, তাদের সামনে ফেরেশতা ভয়ঙ্কর রূপ ধরবে না, তাদের সামনে ফেরেশতা একেবারে জান্নাতি রূপ ধরে তারপরে তাদের কবরে হাজির হয়ে যাবে।
ভালো মানুষদের রূপ ধরে তাদের কবরে হাজির হবে, তাদেরকেও তিনটা প্রশ্ন করবে।
ভালো মানুষদের রূপ ধরে তাদের কবরে হাজির হবে, তাদেরকেও তিনটা প্রশ্ন করবে।
তিনটা প্রশ্ন করার সাথে সাথে তারা তিন প্রশ্নের জবাব দিয়ে দিবে।
তিনটা প্রশ্ন করার সাথে সাথে তারা তিন প্রশ্নের জবাব দিয়ে দিবে।
কোনো কোনো হাদিসে আছে যে তাদের জবাব দেওয়া লাগবে না, তারা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, বিভিন্ন ইবাদত করেছে, তো তারা এমন ঘুম দিবে, আল্লাহ বলবে আমার বান্দা দুনিয়াতে কষ্ট করেছে, তাকে আর জাগাইও না, প্রশ্ন করার কোনো দরকার নাই, আমি আল্লাহই তাদের প্রশ্নের জবাব দিয়া দিলাম।
কোন কোন হাদিসে আছে যে তাদের জবাব দেওয়া লাগবে না, তারা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, বিভিন্ন ইবাদত করেছে, তারা এমন দিবে, আল্লাহ বলবে আমার বান্দা দুনিয়াতে কষ্ট করেছে, তাকে আর জাগাইও না, প্রশ্ন করার কোনো দরকার নাই, আল্লাহই তাদের প্রশ্নের জবাব দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যারা বদকার ইমান নিয়া মরতে পারবে না তাদের এক অবস্থা, আর যারা ইমানদার ইমান নিয়া কবরে যাবে, ন্যাক আমল নিয়া কবরে যাবে, তাদের এক অবস্থা।
তাহলে যারা বদকার ঈমান নিয়ে মরতে পারবে না তাদের এক অবস্থা, যারা ইমানদার ঈমান নিয়ে কবরে যাবে, নেক আমল নিয়ে কবরে যাবে, তাদের এক অবস্থা।
তারা যখন জবাব দিয়া দিবে তখন আল্লাহ তাআলার একজন ফেরেশতা ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা ওয়াবশিরু ইলাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তখন ওই ফেরেশতা ঘোষণা দিবে, এই বান্দা সত্য কথা বলেছে, তার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, তাকে জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা তৈরি করে দাও।
তারা যখন জবাব দিয়ে দিবে আল্লাহ তাআলার একজন ফেরেশতা ইউনাদি মুনাদিম মিনাস সামা আবশিরু ইলাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। তখন ফেরেশতা ঘোষণা দিবে, এই বান্দা সত্য কথা বলেছে, তার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, তাকে জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা তৈরি করে দাও।
নবী বলেন তার কবর এতটা প্রশস্ত হবে, তার চোখের পাওয়ার যতদূর পর্যন্ত যাবে আল্লাহ তাআলা তার কবরটা এত পরিমাণ বড় বানাইয়া দিবে।
নবী বলেন, তার কবর এতটা প্রশস্ত হবে, তার চোখের পাওয়ার যতদূর পর্যন্ত যাবে আল্লাহ তাআলা তার কবরটা এত পরিমাণ বড় বানাইয়া দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন তার কবরে শুধু শান্তি আর শান্তি, জান্নাতের আবহাওয়া তার কবরে আসতে থাকবে।
শান্তি আর শান্তি, জান্নাতের আবহাওয়া তার কবরে আসতে থাকবে।
ওই বান্দা একটা ঘুম দিবে, 50,000 বছর কবরে ঘুমাবে, আবার কিয়ামতের দিন উঠবে, এর আগে তার কোনো খবর থাকবে না।
ওই বান্দা একটা ঘুম দিবে, 50,000 বছর আবার কিয়ামতের এর আগে তার
সুবহানাল্লাহ। আবার নবী হাদিসে বলেন, ওই নেককার বান্দা যখন কবরে যাবে, যখন তাকে প্রশ্ন করার জন্য উঠাবে, তখন দেখবে যে আসরের সময় হয়ে গেছে।
আবার নবী হাদিসে বলেন, ওই নেককার বান্দা যখন কবরে যাবে, যখন তাকে প্রশ্ন করার জন্য উঠাবে, তখন দেখবে যে আসরের সময় হয়ে গেছে।
ওই বান্দা চক্ষু মুছতে থাকবে আর ফেরেশতা আসবে প্রশ্ন করতে।
ওই বান্দা চক্ষু মুছতে থাকবে আর ফেরেশতা আসবে প্রশ্ন করতে, ওই উল্টা বান্দা।
ওই উল্টা ওই বান্দা ফেরেশতাকে বলবে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।